নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ব্লগটা আমার প্রথম ব্লগ। আমি জানি না আমি ঠিক কী করছি। আমি আজকে সারাদিনে যা যা করেছি সেইটার একটু একটু করে শর্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। আর তোমরা যদি আমার এই ভিডিওতে একটু ভালোবাসা দাও তাহলে আমি অবশ্যই আমার অনেক ব্যস্ততার মাঝেও ছোট ছোট শর্ট ভিডিও তোমাদের জন্য মিনি ব্লগ নিয়ে আসব। তো আমি তো প্রথমবার এই ব্লগ করছি, জানি না কেমন হয়েছে বা কি, অনেক ভুল ত্রুটি জানি থাকবে। তো আমার যদি ভুল ত্রুটিগুলো তোমরা আমাকে একটু ধরিয়ে দাও তাতে আমার খুব ভালো লাগবে, তাহলে আমি নতুন করে ভালোভাবে শিখতে পারবো। তো যাই হোক, প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি সুমিত্রা রয়, আমার বাড়ি গাইঘাটা। অনেকেই হয়তো চিনবে, আবার অনেকেই হয়তো চিনবে না। তো যাই হোক, আজকে আমি আমার সকাল থেকে রাত পর্যন্ত যে ডিউটি বা কাজগুলো যে আমি করি সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে এসে হাত মুখ ভালো করে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, এগুলো আর নতুন করে বলবো কি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এসব বাদ দিয়ে তোমাদেরকে একটা কথা বলি। জানো, আমি না ড্রয়িং করতে খুব ভালোবাসি, কিন্তু সত্যি কথা বলতে কোনোদিনও না ড্রয়িং শিখতে পারিনি। খুব ইচ্ছে ছিল যে আমি একটু ড্রয়িং শিখবো। আমার না ডিজাইন, ড্রয়িং আর গান এইগুলো না আমি খুব পছন্দ করি, কিন্তু সত্যি বলতে এগুলো আমি শিখতে পারিনি। এগুলো আমার খুব পছন্দের একটা জিনিস, কিন্তু আমি শিখতে পারিনি। সেটা পার্সোনাল অসুবিধার কারণে আমি শিখতে পারিনি। যাই হোক, শিখতে পারিনি তো কি হয়েছে, ইচ্ছে হলেই কিন্তু আমি নিজে নিজে গান করতে থাকি এবং ইচ্ছে হলেই কিন্তু আমি ড্রয়িং করতে থাকি। আর এখন আমার হলো দুই মেয়ে। এই এখন যাকে দেখছো তোমরা, এটা হচ্ছে আমার ছোট মেয়ে। আর একটু আগে যাকে দেখলে সে হচ্ছে আমার বড় মেয়ে। তো বুঝতেই পারছো দুজনেই খুবই ছোট। যা করতে হয় এদেরকে সামলেই কিন্তু আমার করতে হয়, করব বললেই কিন্তু করা হয় না। তো আমি না অনেক দিন ধরেই ফুলদানি কিনবো কিনবো করে কেনা আর হচ্ছে না। তো একটা অ্যালকোহলের বোতল ছিল, সেইটা কিন্তু আমি নিজের মতো করে ফুলদানি বানিয়ে ফেলেছি। সত্যি বলতে কেনাতে হয়তো শান্তি আছে, কিন্তু নিজের হাতে বানানো তার শান্তিটাই অন্যরকম। আর যাই হোক, আমার হাতের কাজ তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি আমার এই প্রথম ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকার জন্য ধন্যবাদ।